আসসালামু আলাইকুম জানাচ্ছি সবাইকে। আমরা এখন উপস্থিত হয়েছি রাউজানের অন্যতম একটা দর্শনীয় স্থান বলা যায়, কদলপুরের অন্যতম একটা মসজিদের পাশে, সেটি হচ্ছে ফতেহ আলী চৌধুরী জামে মসজিদ প্রাঙ্গণে। কদলপুরের মধ্যে অনেকগুলো স্পট রয়েছে যেগুলো আসলে সাধারণত দর্শনার্থীরা বা যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন তারা আসলে দেখতে আসেন। তার মধ্যে অন্যতম একটা জায়গা হচ্ছে ফতেহ আলী চৌধুরী জামে মসজিদ এলাকাটা। এটা মূলত দুইটা কারণে বিখ্যাত। একটি হচ্ছে মূলত এর প্রাঙ্গণটা, এর মাঠটা মূলত অপরূপ সৌন্দর্যে ঘেরা এবং বলা যায় অনেকটা ইউরোপিয়ান স্টাইলে তৈরি করা হয়েছে পুরো আঙিনাটা। এখানে বিকেল হতে অনেক ভাইয়েরা মূলত এখানে ঘুরতে আসেন, তারা গ্রুপ ভিত্তিক করে তারা আনন্দ বিনোদন করে থাকেন। এছাড়াও এই জায়গাটি আরেকটি কারণে বিখ্যাত, কারণ এই জায়গায় আমাদের যে এখানে আমাদের বাংলাদেশের সম্পদ বলা যায়, কৃতি সন্তান বলা যায়, জনাব মুসলিম চৌধুরী, জনাব মুজাহিদুল ইসলাম চৌধুরী, জনাব মহসিন চৌধুরী, ওনারা তিন ভাই বিসিএস ক্যাডার হয়ে বাংলাদেশের রত্ন হিসেবে, সম্পদ হিসেবে বাংলাদেশকে এগিয়ে নিয়েছেন বা বাংলাদেশের জন্য কাজ করে গেছেন। এক কথায় আমরা বলতে পারি আমাদের কদলপুরের যে সকল মানুষ আছেন তারা একবার হলেও ফতেহ আলী চৌধুরী জামে মসজিদ আসবেন এবং এই আঙিনাটা এক্সপ্লোর করবেন, ভ্রমণ করবেন। আশা করি আপনারা অনেক বেশি আনন্দিত হবেন এবং অনেক বেশি তৃপ্তি পাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।